পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে, একটা তো দেখুন বিএনপি বনাম ইউনুস এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ বিএনপিও ওই সেই ছাত্রদের মতো এক দফায় চলে গেছে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে ভোট চাই। ওদিকে সরকারও এক দফায় চলে গেছে যে জানুয়ারি থেকে জুনের মধ্যে ভোট। তো এরকম একটা এক দফা এক দফা। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বিএনপি তাদের এই এক দফা আদায়ের জন্য কিন্তু খুব বিরাট যে, হ্যাঁ তারা জনসভা করছে, কিন্তু বড় আন্দোলন, সরকারকে এম্বারাস করা বা কিছু করা, এটা তারা করছে না। বরং আমার কতগুলো ঘটনা দেখে মনে হচ্ছে যে একটা বৃহত্তর আওয়ামী লীগ বিরোধী, মানে যেটা ওদের ভাষায় ফ্যাসিস্ট বিরোধী, শেখ হাসিনা বিরোধী, যেটা ওদের ভাষায় ফ্যাসিস্ট বিরোধী, একটা জোটের পরিকল্পনা চলছে। মানে বিএনপি, জামাত এবং এনসিপি, মূলত এই তিনটে পার্টি। এবার এদের সঙ্গে অনেক লেজুর জুড়ে যেতে পারে, কিন্তু মূলত এই তিনটে পার্টি, তাদের একটা জোট। এবং এখানেই কন্ডিশনটা রাখা হচ্ছে যে বিএনপি যদি সম্মানজনক আসন জামাতকে ছেড়ে দেয়, এনসিপিকে ছেড়ে দেয়, তাহলে ভোটটা অক্টোবর মাসেও হয়ে যেতে পারে, নভেম্বর মাসেও হয়ে যেতে পারে, যদি আসনগুলো ছেড়ে দেয়। যে কথাগুলি সরকারের তরফে বলা হচ্ছে, আমার কাছে এগুলো মোটেই খুব বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না যে উপযুক্ত সংস্কার করার জন্য জুন মাসের অবধি সময় লাগবে। আমার মনে হয় না যে এইভাবে হয়। সংস্কার কিন্তু সত্যি ধারাবাহিক শুধু নয়, দীর্ঘ প্রক্রিয়া। আপনি এইভাবে কখনো করতে পারেন না, তো এটা হয় না। স্বভাবতই আমার মনে হয় যে ভোটের দিন তারিখ মাসটা নির্ধারণ করার জন্য, একটা দর কষাকষি করার জন্য এইটাকে সামনে রাখা হয়েছে যে বিএনপি যদি রাজি হয়ে যায়, তার মানে এটাতে করে আপনি বাংলাদেশের সংসদে আওয়ামী লীগকে মাইনাস করে দিন। এখন আপনি বলতে পারেন আওয়ামী লীগকে তো বাংলাদেশ নির্বাচন কমিশন তার নিবন্ধন বাতিল করে দিয়েছে, আওয়ামী লীগ তো ভোটে দাঁড়াতে পারবে না। হ্যাঁ, ঠিক পারবে না, কিন্তু জাতীয় পার্টি এবং আরো যে ছোট দলগুলি আছে, সেই দলগুলি তারা আওয়ামী লীগের ভোটটা পেতে পারে, আওয়ামী লীগের লোকেরা অন্য দলের টিকিটে দাঁড়াতে পারেন। দেখুন, গত এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে যেটা বাংলাদেশে শুরু হয়েছে সেটা হচ্ছে জাতীয় পার্টির অফিসে হামলা। গোলাম ইয়ে কি বলে কাদের, কি বলে জিএম কাদের, তার রংপুরের বাড়িতে হামলা হলো, তারপরে পার্টি অফিস হামলা হলো। এত কিছুর পরও রংপুরে তারা কিন্তু দুখানা বিশাল বড় জনসভা করেছে। এখন বলা হচ্ছে, এখন এদেরকে টার্গেট করা হয়েছে যে আওয়ামী লীগের দোসর, কারণ এরা আওয়ামী লীগের সঙ্গে থেকে শেখ হাসিনার অপকর্মকে এন্ডোর্স করেছে। তার মানে আওয়ামী লীগ অ্যান্ড অ্যালায়েড ফোর্সকে এক ঘরে করে দেওয়া, নির্মূল করে দেওয়ার জন্যে এই একটা জোটের পরিকল্পনা হচ্ছে।
এবং আপনি দেখুন কতগুলো ঘটনা এইভাবেই আসছে। মোহাম্মদ ইউনুস যাচ্ছেন 10 তারিখ লন্ডনে, শোনা যাচ্ছে যে তারেক জিয়া তার সঙ্গে দেখা করবেন। খালেদা জিয়ার সঙ্গে হঠাৎ ব্রাসেলস থেকে কেন ছুটে গেলেন শফিকুর রহমান লন্ডনে দেখা করতে? মানে উনি তো ঢাকায় ফিরবেন, এলে পরে দেখা করতে পারতেন। উনি যখন অসুস্থ ছিলেন, উনি যখন লন্ডনে যাচ্ছেন, তার আগে সেনাপ্রধান গিয়ে খালেদা জিয়ার সঙ্গে দেখা করে আসলেন। কই শফিকুর রহমান তো তখন যাননি, বা কোনো দলের কেউ তো যায়নি। হঠাৎ কি এমন কারণ ঘটলো যে আপনি লন্ডনে গিয়ে মিটিং করলেন? So it is symbol, এটা অনেক কিছু বার্তা দেয়। সো আমার মনে হয় যে জামাতের তো শক্তি নেই, জামাতের যেটা আছে, জামাত is the ideology, জামাতের শক্তি নেই, ইলেকট্রাল ফোর্স নয় এটা, এটার সংগঠন আছে অ্যান্ড it's a ideology, ঠিক আছে? আমি ইডিওলজি নিয়ে কোনো আপত্তি করব না, সে তার ইডিওলজি নিয়ে আছে, আমি তার বিপরীত ইডিওলজি, আপনি তার বিপরীত ইডিওলজি, আরো রাম শ্যাম যদু মধু, তারা ইডিওলজিক্যালি লড়াই করুক, জামাতকে নস্যাৎ করার চেষ্টা করুক। কিন্তু জামাতের এই মুহূর্তে কি আছে না, সরকারে দখলদারি আছে, সরকারের গুরুত্বপূর্ণ পদে তারা লোকজন বসিয়ে দিয়েছে এবং তারা সিট চায়, কারণ তাদের নিজের শক্তিতে 10টা সিটও তাদের পাওয়ার ইয়ে নেই। তারা চায় সেকেন্ড পজিশন, অপোজিশনের পোস্টটা তারা চায়। অর্থাৎ বিএনপি যদি তাদেরকে সরকারে নাও নেয়, তাহলেও এটা হচ্ছে যে তারা মেজর অপোজিশন হবে, এনসিপিও অপোজিশন হিসেবে থাকবে। তার মানে আওয়ামী লীগ শুধু নয়, মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কেউই সংসদে থাকবে না, এইরকম একটা মিশন তারা নিয়েছেন বলে আমার মনে হয়। এখন এই পরিস্থিতিতে আওয়ামী লীগের কি করণীয়, এটা তো খুব ন্যায্য প্রশ্ন, আমি নিজে থেকেই প্রশ্নটা উত্থাপন করলাম। আমার মনে হয় যে ভুল সংশোধন করা উচিত। আওয়ামী লীগের বিরোধী, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশে অনেক আছে, ক্ষুদ্র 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 শক্তি আছে, ছোট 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 শক্তি আছে, কমিউনিস্ট পার্টি, বামপন্থীরা আছে, জাসদ আছে, আরো অনেক ছোট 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 পার্টি আছে, সাংস্কৃতিক ফ্রন্টগুলো আছে, বাংলাদেশের প্রোগ্রেসিভ যে সাংস্কৃতিক ফ্রন্টগুলো আছে, তাদের সঙ্গে আওয়ামী লীগের নেতাদের এই অহমিকা ছেড়ে, অহমিকা ছেড়ে, এই শব্দটা আমি খুব সচেতনভাবে ব্যবহার করছি, অহমিকা ছেড়ে তাদের সঙ্গে যোগাযোগ করে একটা বিকল্প মানে মঞ্চ গড়ে তোলা দরকার, বিকল্প প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মটা সবসময় যে একেবারে একটা কোনো ঘোষিত ইয়ে হতে হবে তাও নয়, এটা একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম।
নির্বাচন নিয়ে দাদা, নির্বাচন নিয়ে বাংলাদেশে অন্য একটা সংশয় তৈরি হয়ে গেছে। সংশয়টা এক নম্বর হচ্ছে যে ডিসেম্বরে যদি নির্বাচন করতে হয়, আপনি ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে করতে হবে। করতে হবে এই কারণে, আপনার যদি আন্তর্জাতিক মানদণ্ডে আপনাকে বিশুদ্ধ একটা নির্বাচনের করতে হয়, আপনাকে চাইবে বাইরের ইয়েটা আসবে বা পর্যবেক্ষকরা আসবে এখানে, নানাজন আসবে সেখানে। কিন্তু পৃথিবীর যে ক্যালেন্ডার যেটা, ডিসেম্বরের 15 তারিখ থেকে সারা পৃথিবী ক্রিসমাস নিয়ে ব্যস্ত হয়ে যায়, কিন্তু ওই সময় হলিডেতে যায়, ছুটিতে যায়, নানা কিছুতে যায়। এবং জানুয়ারির
না দেখুন, এটা বোধহয় ডিসেম্বর মানে বিএনপি যেটা বলতে চাইছে, দেখুন রাজনীতিতে আপনাকে সবসময়তেই
বিএনপির ভয় কিন্তু অন্য জায়গায়, বিএনপির ভয় অন্য
না না, আমি একটুখানি বলে নি, আমি একটু বলে নি, আপনার বক্তব্যটা আমি বুঝতে পেরেছি। রাজনীতিতে আপনার যদি কামানের জন্য দরখাস্ত মানে পিস্তলের জন্য দরখাস্ত করতে হয়, তাহলে আপনাকে
পিস্তল, আমার পিস্তল পাওয়ার, হ্যাঁ, কিন্তু এখানে এটা চালাকি আছে, সেটা
না, আপনি যদি লাইসেন্স প্রাপ্ত পিস্তল পেতে চান পলিটিক্সে, আপনি যদি লাইসেন্স প্রাপ্ত পিস্তল পেতে চান তাহলে আপনাকে কামানের জন্য দরখাস্ত করতে হবে।
এখানে
বিএনপি ডিসেম্বরটা দিয়েছে।
চালাকি যেটা ইলেকশনের চালাকি ডিসেম্বর বলতেছে, জুন বলতেছে, কিন্তু ওই ইলেকশনটা সংসদ নির্বাচন কি না এটা বলতেছে না।
না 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 না, আমি আপনাকে বলি, আমি বলছি বিএনপি
কিন্তু
না, মাঝখানে কথা বললে আপনার কথাও শুনবে লোকে, আমার কথাও শুনবে, তাহলে কারোর কথা শুনতে পাবে না। বিএনপি ডিসেম্বর বলেছে মানে এই নয় যে 31শে ডিসেম্বরের মধ্যেই করতে হবে। It may be January, গত বছর জানুয়ারি 24-এ তো জানুয়ারির 7 তারিখে জাতীয় সংসদ নির্বাচন হলো। ওরা ডিসেম্বরটা এক্সট্রিম বলেছে, কিন্তু সবাই জানে রাজনীতিতে একটা দর কষাকষি হয়। দর কষাকষি করে আপনি ওটা যদি জানুয়ারিতেও মোহাম্মদ ইউনূস করে দেন তাহলেও কিন্তু বিএনপির কোনো আপত্তি থাকবে না, বিএনপিরই জয় হবে। লক্ষণীয় আমি যেটা বলছিলাম যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী শক্তির বিরুদ্ধে যে একটা জোট তৈরি করার চেষ্টা হচ্ছে, তার আরো একটি লক্ষণ হচ্ছে আপনি দেখবেন জামায়াতে ইসলামী তারা ক্রমশ জানুয়ারির দিকে এগোচ্ছে, তারা জুন থেকে জানুয়ারির দিকে এগোচ্ছে। এই মুহূর্তে একমাত্র এনসিপি যারা একটা অদ্ভুত মানে ফাঁদ তৈরি করে রেখেছে, আমি একটা ভিডিও করেছি যেটা হচ্ছে ওদের মানে নতুন একটা ফাঁসাদ তারা নিয়ে আসছে। ওরা বলছে যে জুলাই সনদ কার্যকর হওয়ার আগে পর্যন্ত ভোটের দিন ঘোষণা করা যাবে না। এই যে কথাগুলো, এগুলো সবই প্রেশার ট্যাকটিস। এনসিপি জুন 2026 কেন, আমি এই সীমান্তের এপারে বসেও আপনাকে বলতে পারি, 2030 সালের জুন মাসে ভোট হলেও এনসিপির পক্ষে কিছুই তেমন করা সম্ভব নয়। ওটা একটা আবেগ, ওটা একটা তৈরি হয়েছে আবেগ, আবার আবেগের মতো করে মিশে বেরিয়ে চলে যাবে। যে লোকগুলো রাজপথে নেমেছিল তারা যে যার ঘরে ফেরত চলে গেছে। ফলে এনসিপি যেহেতু ক্ষমতায় যতদিন ইউনূস আছে ততদিন এনসিপির এই বোলবোলাটা থাকবে। ওরা ওই জন্য গলাবাজি করে এইসব বলছে, কিন্তু আসলে বিএনপিকে সবাই চাপ তৈরি করছে যে ওদের সঙ্গে আসন সমঝোতায় যাওয়া। এই আসন সমঝোতাটায় বিএনপি যেতে রাজি নয় এটা আমি মনে করি না। আমার মনে হয় সিটের সংখ্যা নিয়ে সমঝোতাটা হচ্ছে না, আসন সংখ্যা নিয়ে সমঝোতাটা হচ্ছে না। এইটা হয়ে গেলে পরে ভোটটা অক্টোবর নভেম্বরও হয়ে যেতে পারে। সো
আরেকটা, আপনার প্রসঙ্গ শেষ হয়েছে? আমি বলবো একটু।
না না, আপনি বলুন এবারে।
আরেকটা সংশয় হচ্ছে অনেকে যে জুলাই ঘোষণাটা, যেটা জুলাই ঘোষণাটা তাদের এমন একটা অ্যাপ্রোচ, জুলাই ঘোষণাটা মানে হচ্ছে ওই ঘোষণার পরে বাংলাদেশে কিছু শাসন কাঠামোর চেঞ্জ হয়ে যেতে পারে, রাষ্ট্রপতি নিয়ে নতুন পরিস্থিতি তৈরি হতে পারে, ইলেকশনটাই হবে না আর তখন বাংলাদেশ।
আপনি এই যে আমি যেটা বলছিলাম যে মানে আমার ভিডিওটার মানে থাম্বনেলটার শিরোনাম হচ্ছে বাংলাদেশে ভোট কবে আদৌ হবে। এখানে জুলাই ডিক্লারেশন এবং জুলাই সনদ দুটো নিয়ে আমি ব্যাখ্যা করেছি। জুলাই ঘোষণাপত্র যেটা, সেটা হচ্ছে যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, কারণ এরকম একটা অভ্যুত্থান হবে এটা তো কেউ ভাবেনি, অভ্যুত্থানটা হয়ে গেছে। ঘোষণা হচ্ছে অভ্যুত্থানের আগে দেয়, বিপ্লবের আগে ঘোষণা দিতে হয় যে আমরা এই জন্যে বিপ্লব ঘোষণা করছি, আমরা রাষ্ট্রের বিরুদ্ধে এই জন্য যুদ্ধ ঘোষণা করছি, this is our agenda, this is our objective. এগুলো তো ছিল না, এগুলো আন্দোলনটা তো হয়েছে কোটা নিয়ে। যখন কোটা নিয়ে সরকার একটু লেজে গোবরে হয়ে গেছে তখন এক দফা দিয়ে দিয়েছে, হয়ে গেছে ব্যাপারটা। কিন্তু এখন আপনাকে যদি এটাকে ইতিহাসে স্থান করাতে হয় তাহলে একটি ঘোষণাপত্র দরকার। এইগুলো বোঝার লোক ওখানে একজন আছে, তার নাম ফরহাদ মজহার, তারও আমি একটি ইন্টারভিউ করেছি। তিনি আমাকে ইন্টারভিউতে কথাগুলো বলেছেন যে যারা এই আন্দোলনটা হয়ে গেছে কিন্তু এটা আগে করার কথা, সেটা হয়নি, তাই জুলাই ঘোষণাপত্র আসবে। কনফ্লিক্টটা কোথায়? কনফ্লিক্টটা হচ্ছে 24 বনাম 71 বনাম 47, এই তো কনফ্লিক্ট। এখন 47-এর কোনো ঘোষণাপত্র ছিল না, ওটা ওই মহাবিদ্রোহের দিনই ঘোষণা হয়ে গেছিল 1857, বা গান্ধীজি 42 সালে ইংরেজ ভারত ছাড়ো, ওখান থেকেই ঘোষণা হয়ে গেছিল যে ভারত ত্যাগ করো ব্রিটিশরা। ৭১-এ স্বাধীনতার ঘোষণাপত্র আছে, এইটা জুলাই ঘোষণাপত্র দিয়ে রিপ্লেস করানোর চেষ্টা হবে। এখানেই হচ্ছে বাংলাদেশের irrespective of political spectrum, political groupings, সমস্ত নাগরিকের কাছে খুব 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 জরুরি রাষ্ট্রীয় কর্তব্যের মুখে তারা দাঁড়াতে চলেছেন যে আপনি কি 10ই এপ্রিল 1971-এর যে স্বাধীনতার ঘোষণাপত্র, যার ভিত্তিতে মুক্তিযুদ্ধের ওই যে কমিটি তৈরি হলো, সরকার গঠিত হলো এবং যে সরকার শপথ নিল 17ই এপ্রিল ওই কুষ্টিয়ার বৈদ্যনাথ তলায়, যেটা মুজিবনগর পরে হলো, নামকরণ হলো, আপনি কি সেই ঘোষণা, কারণ ওই ঘোষণাপত্রটা কিন্তু পার্ট অফ বাংলাদেশ কনস্টিটিউশন, বাংলাদেশের সংবিধানে ওই ঘোষণাপত্রটি পুরোপুরি অন্তর্ভুক্ত করা আছে এবং বলা আছে যে এই ঘোষণাপত্রের আধারে নতুন সংবিধান রচিত হলো। অনেকে যেটা ভুল করেন যে বাংলাদেশের সংবিধান কবে রচিত হয়েছে, আমি বলছি বাংলাদেশের সংবিধান কিন্তু ৭২ সালে হয়নি, ৭৩ সালে হয়নি, বাংলাদেশের সংবিধানটা কিন্তু ৭১ সালেই হয়েছে। কেন বলছি?
10 এপ্রিল।
২৬শে মার্চ প্রথম প্রহরে তো শেখ মুজিব স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিয়েই দিয়েছেন যে বাংলাদেশ আজ থেকে স্বাধীন। তারই তো ঘোষণাপত্র জারি হলো এপ্রিল মাসে। সো সেইটা হচ্ছে প্রথম সংবিধান। এখন ৫ই আগস্ট বা জুলাই বিপ্লবের নামে আরেকটি ঘোষণাপত্র এনে আপনি ওইটাকে রিপ্লেস করার চেষ্টা করছেন, তার মানে আপনি আপনার মাতৃগর্ভটাকে এখন অস্বীকার করতে চাইছেন। অর্থাৎ আপনি জন্মেছেন, আপনার জন্মটা বায়োলজিক্যাল নয়, এরকম আপনি বলতে চাইছেন। আকাশ থেকে পড়েছেন আপনি, বাংলাদেশটা আকাশ থেকে পড়েছে, এটা তো হয়নি। এটা তো এপ্রিল মাসে একটা ঘোষণাপত্র হয়েছিল, যেই ঘোষণাপত্রকে পাথেয় করে ৯ মাস ব্যাপী পরবর্তী মানে মুক্তিযুদ্ধটা হলো, সেটাই প্রথম সংবিধান, ঘোষণাপত্রটাই প্রথম সংবিধান। আজকে ওই জন্য বাংলাদেশের সব নাগরিক, আমি বলছি যে শুধু আওয়ামী লীগ নয়, অন্য যারা যত আছে, বিএনপির মধ্যে প্রচুর মুক্তিযোদ্ধা আছে এবং জিয়াউর রহমান নিজে একজন মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার ছিলেন এবং স্বাধীনতার ঘোষণাটা আম পাবলিককে তিনিই শুনিয়েছিলেন, এটা নিয়ে বিতর্ক আছে, কিন্তু ঘোষণাটা যে পাঁচজনকে উনি শুনিয়েছিলেন এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। পরে উনি বলেছিলেন যে on behalf of our national leader, great leader Sheikh Mujibur Rahman, কিন্তু উনি শুনিয়েছিলেন বেতারে, এটা ঘটনা। তো উনি একজন মহান মুক্তিযোদ্ধা, তার দল এটা। সো এইটা একটা খুব বড় বিষয়। এই চ্যালেঞ্জটা কিন্তু রাষ্ট্রীয় সংকটের মুখে বাংলাদেশ পড়তে যাচ্ছে, বাংলাদেশের নাগরিকেরা পড়তে যাচ্ছে।